আচ্ছা আচ্ছা, এশিয়ার সবচেয়ে বড় মার্কেট।
এশিয়ার সবচেয়ে বড় মার্কেট আছে এটা, বড় মার্কেট, খুব বড় মার্কেট আছে।
আচ্ছা দাদা, এই জুতোগুলোর দাম কেমন আছে?
650।
650 টাকা, মাত্র 650 টাকা।
চামড়া
পিওর চামড়ার, পিওর চামড়ার মাত্র 650 টাকা। তো এইগুলো যখন মানে বড় বড় শোরুমে যাবে তখন এগুলো হয়ে যাবে 2000 টাকা, 3000 টাকা দাম আছে। মানে মানে বুঝতে পারছেন এখানটায় মানে মানে কতটা আমরা ঠকে যাই। তো এখানটা মার্কেটে নিয়ে চলে এসেছে। আপনাদের দাম কেমন আছে?
এগুলো 450 টাকা, দোকানে দাম আছে 800 টাকা ডবল।
450 টাকা। খুব সুন্দর জুতো, খুব সুন্দর জুতো এখানটায়, খুব 450 টাকা, খুব কমে, খুবই কমে দামে বিক্রি হচ্ছে। পাকা কলকাতা জুতো, হিলটা দেখুন, হিলের জুতোটা দেখুন, খুব সুন্দর কালেকশন আছে। তো এই যে এটার দাম কেমন আছে?
এটা 830 টাকা, এদিকে 500 টাকা।
এদিকে 500 টাকা। আর তারপর এদিকে দাম 500 টাকা।
হ্যাঁ, জাফা গোল। হ্যাঁ।
খুব সুন্দর জুতো, খুব সুন্দর জুতো। হাই গাইস, ছোট্ট ছেলে ছোট্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। ইতিমধ্যে আমরা চলে এসেছি paddapukur। অনেকেও দেখলাম তো শাড়ি, জামা, প্যান্ট, তো অনেক ব্লাউজ অনেক কিছুই দেখলাম। তো রীতিমধ্যে সব কি শুধু শুধু কি আপনারা শাড়ি প্যান্ট জামা পরবেন, অন্য কিছু পরবেন না? তো জুতো তো আমাদের দরকার। তো চলুন আজকে চলে এসেছি নিউ ভিডিও নিয়ে, তো জুতোর মার্কেট ঘোরানোর জন্য। চলুন যাওয়া যাক জুতোর মার্কেটে, জুতোর দাম কেমন, জুতোর কালেকশানগুলো আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে step to by step collection দেখাবো, লাস্টে দেখিয়ে দেবো আপনারা এখানে কী করে আসবেন। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, চলুন যাওয়া যাক। তো ভিডিওটি ভালো লাগে like, comment, share and subscribe করবেন। ইতিমধ্যে আমার চ্যানেলে কোনো সাবস্ক্রাইব হয়নি, প্লিজ দয়া করে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর বড়রা আমার প্রণাম নিয়ে, ছোটরা আমার ভালোবাসা নিয়ে। চলুন যাওয়া যাক, টাটা। তো রীতিমধ্যে আমি চলে এসেছি একটা ভাইয়ার দোকান। তো চলুন আপনাদেরকে আগে বেল্টের কালেকশান দেখাই, পিওর চামড়ার বেল্টের কালেকশানগুলো দেখাই। খুব সুন্দর সুন্দর বেটার বেটার বেল্টের চামড়ার কালেকশান আছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে মানি ব্যাগেরও কালেকশান আছে, খুব সুন্দর সুন্দর। দাদা এই মানি ব্যাগগুলো কেমন দাম আছে?
180 টাকা।
180 টাকা, পিওর চামড়ার, পিওর চামড়ার এখানে দেখতে পাচ্ছেন। আর এই বেল্টগুলো
এটা ফোমের আছে, কম দামে আছে, 100 টাকা, 100 টাকা।
180 টাকা, 100 টাকা, 180 টাকা, এগুলো
200, 180।
200, 180। খুব সুন্দর সুন্দর বেটার কালেকশান আছে। তো রীতিমধ্যে দেখতে পাচ্ছেন দাদার দোকানে অনেক মানে দাদা এগুলো কি পুরো পিওর চামড়ার? পিওর চামড়া। তো এগুলো পুরো পিওর চামড়ার। দাদা এগুলো কি সব পিওর চামড়ার?
পিওর চামড়া भी আছে, ফোম भी আছে।
কমবি আছে।
হ্যাঁ,
তো এগুলো টেকসই কতদিন মতন চলবে?
লেদারের মাল তো অনেক দিন, 4-5 বছর, 4-5 বছর বেশি চলে।
অনেকদিন চলবে। তো আপনার দোকানের লোকেশন বলতে পারবেন?
এই শ্যাটি রোড paddapukur, শ্যাটি রোড paddapukur,
শিয়াদি রোড, paddapukur। আপনার নামটা কি আছে?
সোনু।
সোনু। তো আপনার ফোন নাম্বার দেওয়া যাবে? যারা যারা ব্যবসা খুলে যে হোলসেল বিক্রি হয়, পাইকারি বিক্রি হয়, পাইকারি বিক্রি হয়, লুজও বিক্রি হয়। তো যারা যারা নিউ ব্যবসা খুলবেন বলে ভাবছেন তারা তারা আপনার নাম্বারটা চাইছে, তো আপনার নাম্বারটা দেওয়া যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, 9748 533 086।
নাম্বারটা বলুন। 9748 533 086। রীতিমধ্যে দাদার নাম, লোকেশান, নাম্বার দিয়ে দিল। বাচ্চাদেরও বেল্টের কালেকশান পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে এখানটায়। তো ব্র্যান্ডেড মানি ব্যাগ, মানি ব্যাগটা দেখুন, এটা হচ্ছে গ্রিন কালার, মানে পিত্তি কালার মতন রয়েছে। তো এই লেদারের মানি ব্যাগগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে।
কালেকশানগুলো দেখুন, যে কোনো কালার আপনারা পেয়ে যাবেন দাদা দোকানে। ব্ল্যাক কালার থেকে ব্লু কালার থেকে আপনারা রেড কালার, খুব সুন্দর সুন্দর কালেকশান, মানি ব্যাগের কালেকশানগুলো পেয়ে যাবেন। বেল্টের কালেকশানগুলো দেখছেন, খুব সুন্দর সুন্দর বেল্টের কালেকশান রয়েছে এখানটায়। দাদা আরও বার করছে দেখুন, মানে মানি ব্যাগের কালেকশানগুলো আমরা দেখুন, কালারগুলো দেখুন, মানে সব রকম কালার পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর মানি ব্যাগ, সব মানি ব্যাগগুলো দেখতে খুব সুন্দর মানি ব্যাগ, সব রেড কালার মানি ব্যাগটা দেখুন আপনারা, খুব সুন্দর মানি ব্যাগ, বা ছোটোর মধ্যে খুব সুন্দর মানি ব্যাগ রয়েছে। তো দাদা আরও কালেকশান বার করছে, দাদার কাছে কালেকশান স্টক রয়েছে, খুব সুন্দর কালেকশানগুলো আপনাদেরকে একটু ভালো করে দেখাই। তো এই কালেকশানগুলো দেখুন, খুব সুন্দর ব্র্যান্ডের, ভালো ভালো ব্র্যান্ডের তো মানি ব্যাগ রয়েছে। দাদারা নিজের হাতে তৈরি হয় দাদা?
না না, কারখানা থেকে।
কারখানা, নিজের কারখানা রয়েছে, কারখানা রয়েছে দাদা, কারখানাতে ডাইরেক্ট মাল নিয়ে আসে। তো এগুলো পাইকারি রেটেও বিক্রি হয়ে যাবে। তো পাইকারি রেট নিলে অনেক আরও কম দামে পেয়ে যাবে, পাইকারি রেট নিলে তো আরও কম দামে পেয়ে যাবে। তো লুজ নিলে দাম আপনাদেরকে আগে জানিয়ে দিলাম লুজের দাম, তো পাইকারি রেট নিলে আরও কম দামে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন রীতিমধ্যে কালেকশানগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন দেখা যাক আরও বেটার কিছু দেখাতে পারি কি আপনাদেরকে। তো রীতিমধ্যে আমি দেখাই আরও জুতোর কালেকশানগুলো আপনাদেরকে, জুতোর কালেকশানগুলো আপনাদেরকে দেখাই, খুব সুন্দর সুন্দর জুতোর কালেকশান। তো এই জুতোগুলো যখন মানে অন্য বড় দোকানে চলে যাবে সেই জুতোগুলোর দাম বেড়ে যাবে। তো জুতোর কালেকশানগুলো আপনাদেরকে দেখাচ্ছি, মানে পুরো জুতোর মার্কেটে নিয়েই চলে এসেছে আপনাদেরকে, পুরো জুতোর মার্কেট যেদিকে তাকাবেন সেদিকে জুতোর। তো আপনাদেরকে ঘুরে দেখাই জুতোগুলো। তো জুতোর কালেকশানগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর জুতোর কালেকশান হয়েছে এখানটায়, অনেক রকম জুতোর কালেকশান পেয়ে যাবেন, যেমন চাইবেন তেমনই পেয়ে যাবেন। পুরো জুতোর মার্কেটে নিয়ে চলে এসেছে। তো রীতিমধ্যে চলে এসেছে আমরা একটা দাদার দোকানে জুতো কালেকশান দেখার জন্য। তো দেখুন মানে অনেক সুন্দর সুন্দর বেটার বেটার কালেকশান রয়েছে, দেখতে পাচ্ছেন জুতোর কালেকশানগুলো দেখুন আপনারা, খুব সুন্দর সুন্দর কালেকশান।
ভাই
তা জুতোরগুলো কেমন দাম আছে দাদা?
ওটা 340।
240। তো এই পিওর চামড়া,
পিওর একটা চামড়া নেই, মিস আছে।
মিস আছে, তো মিস তো থাকতেই হবে, নাহলে জুতো টেকসই করবে কী করে, বেশি পড়ে যাবে।
পিওর দেবো, দাম বেশি পড়ে যাবে।
তো যা মানে যা ওখানে খুব সুন্দর কালেকশন রয়েছে এখানটা এটা। আর এই বাচ্চাদের জুতোগুলো কেমন দাম আছে দাদা?
সামনে হ্যাঁ ঠিক আছে।
দাদা বাচ্চাদের এই জুতোগুলো কেমন দাম আছে?
বাচ্চা 150।
150 টাকা, মাত্র 150 টাকা।
আর লাইট জ্বলবে ও।
লাইট জ্বলবে আবার। তো দেখুন বাচ্চাদের জুতোগুলো দেখুন মাত্র 150 টাকা জোড়া। তো খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, তো রীতিমধ্যে দেখতে পাচ্ছেন। আর এই বাচ্চাদের মানে লেডিস স্যান্ডেলগুলো দেখুন আপনারা, খুব সুন্দর সুন্দর স্যান্ডেল।
অনেক ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটি।
এই স্যান্ডেলটা দেখুন বাচ্চাদের খুব কিউট লাগছে, মানে বাচ্চা মেয়েদের কিউট মেয়েদের খুব ভাই লাইটিংও জ্বলছে, খুব সুন্দর লাগবে এগুলো বাচ্চা মেয়েদের জন্য। এটা কি দাম কেমন আছে?
150, 150।
মাত্র 150 টাকায়। আমরা দিচ্ছেন কি করে এত কম দামে?
হ্যাঁ, সব সস্তা, এই যে হাট সব চামড়া সস্তা।
সবচেয়ে সস্তার মান না মার্কেটগুলো দেখুন, এখন এখানটায় লেডিস বড় থেকে ছোট থেকে যাবতীয় ভ্যারাইটিস সব কিছু পেয়ে যাবেন এখানটা থেকে।
হ্যাঁ, মান্ডি
দাদা আমরা দোকানের লোকেশনটা বলবেন?
এটা বিলসুল হাট।
বিল্টুর হাট।
হ্যাঁ, বিলসুল হাট, বিলসুল হাট।
আমার নাম বিলসুল হাট, বিলসুল হাট। তো আপনার নাম কি আছে?
আমার নাম তাবরেজ।
কবরেজ আছে। তো আপনার ফোন নাম্বার দেওয়া যাবে, যারা নিউ ব্যবসা খুলবেন বলে ভাবছেন তারা যদি যোগাযোগ করতে যায়, নাম্বারটা বলুন।
হ্যাঁ, 7980217460।
0
7980217440।
17460।
ঠিক আছে দাদা, রীতিমধ্যে দাদা নাম্বার দিয়ে দিল।
ও আমার বন্ধু আছে, ও জানি জেন্টস, সব জেন্টস।
তো এখানটায় যাবতীয় লেডিসের বেটার বেটার কালেকশন পেয়ে যাবেন। দেখছেন বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানটায়।
এই না, এই না, এই না,
দাদা এটা কি লাইট জ্বলবে?
হ্যাঁ হ্যাঁ
এটাও লাইট জ্বলবে। চলুন আমাদেরকে আরও বেটার কালেকশন দেখাতে পারে কি। ইতিমধ্যে আর একটা কাকা দোকানে চলে এসেছে, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
হ্যাঁ, এটা এয়ারটেল।
এটা দেখুন, এটা এয়ারটেল।
হ্যাঁ, এয়ারটেল
এই জুতোর দাম কেমন আছে?
430 টাকা মাত্র।
430 টাকা মাত্র।
আর খাদিমে 830 টাকা।
খাদিমে 830 টাকা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
মানে এই জুতো খাদিমে যায়, মানে খাদিমের নিজস্ব ব্র্যান্ড নেই, এখান থেকে নিয়ে ব্র্যান্ড করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এয়ারটেল।
তো রীতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা এয়ারটেল।
হ্যাঁ, রিলায়েন্স, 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 আর রিলায়েন্স, রিলায়েন্স,
তো আচ্ছা, তো কাকা নিজস্ব একটা নাম তৈরি করেছে জুতোর জামগুলো, মানে জুতোগুলো দেখুন খুব সুন্দর সুন্দর কালেকশন।
এটা রিলায়েন্স কোম্পানি।
এটা দাম কেমন আছে?
এটা 380 টাকা।
পেছনে চেন আছে, 380 টাকা।
হ্যাঁ, চেন আছে।
মানে এটা যখন অন্য বেটার দোকানে চলে যাবে, বড় দোকানে চলে যাবে, এর দাম কত হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর দাম মিনিমাম 700 টাকা 800 টাকা হয়ে যাবে। মানে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানটায়।
আরে ভোডাফোন, ভোডাফোন, এটা ভোডাফোন আছে।
কালেকশনগুলো দেখুন, মানে এই কালেকশনটা দেখুন, এরকম দাম আছে
এটা আপনার 830 টাকা দোকানে আছে, এদিকে 430 টাকা পড়বে।
830 টাকা দোকানে, এদিকে 430 টাকা পড়ে যাবে।
আরে কোথায় যাবে দেখুন।
মানে ও ভাই, মানে খুব সুন্দর, মানে পুরো একদম।
হ্যাঁ, এটা হচ্ছে ভোডাফোন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খুব দাদার নিজস্ব নাম আছে, তো চড়ির নাম দিয়ে দিয়েছে, খুব সুন্দর সুন্দর নাম দিয়েছে এখানে।
হ্যাঁ, এটা চোটের নাম দিয়ে দিয়েছে, মোবাইলের নাম।
মানে লেডিসের কালেকশন খুব সুন্দর রয়েছে।
হ্যাঁ, আমার নাম শেখ জাফরউদ্দিন।
দাদা আপনার নাম কি আছে? শেখ জাফরউদ্দিন।
হ্যাঁ, আমার দোকানের জামগুল্লি।
তো আপনার দোকানের লোকেশন কি আছে? জামগুলি। আচ্ছা, তো যারা যারা নিউ ব্যবসা ওপেন করবেন বলে ভাবছেন তারা তারা এই দোকানে এসে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই সুন্দর সুন্দর এই হিল রয়েছে, হিলগুলো দেখুন খুব সুন্দর কালেকশন রয়েছে এখানটায়। জুতোর কালেকশানগুলো আমরা দেখুন। দাদা এই জুতোর দাম কেমন আছে? জুতোগুলো 450 টাকা করে, মানে খুবই কম দাম, খুবই কম দাম, মানে খুবই বেটার বেটার কালেকশন রয়েছে না দাদা?
এগুলো 450 টাকা। হ্যাঁ, খাদিমে আছে 800 টাকা। হ্যাঁ হ্যাঁ, সব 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 এন্ট্রি কালেকশন।
সব ব্র্যান্ডের, এগুলো সব ব্র্যান্ডের মাল। তো এইগুলো হচ্ছে এখান থেকে নিয়ে এগুলো ব্র্যান্ড তৈরি হয়, মানে বড় বড় শোরুমে, নামি দামি শোরুমে চলে যায়, শপিং মলে চলে যায়, ওইগুলো আরও দাম বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওরা তো দাম করে।
তো এখান থেকে আপনারা যারা নেবেন তারা পুরো পিওর জিনিস পাবেন, তো ভালো দাম পেয়ে যাবেন, আপনারা কোনো বেশি দাম পাবেন না। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
আচ্ছা,
পাকা গোল জুতো হিলটা দেখুন, হিলের জুতোটা দেখুন, খুব সুন্দর কালেকশন আছে। তো এই যে এটা দাম কেমন আছে?
এটা 830 টাকা, এদিকে 500 টাকা।
এদিকে 500 টাকা, আর তারপর এদিকে দাম 500 টাকা।
হ্যাঁ, জাফা গোল। হ্যাঁ
খুব সুন্দর জুতো, খুব সুন্দর জুতো।
হ্যাঁ, এগুলো 450 টাকা, দোকানে দাম আছে 800 টাকা ডবল।
জুতোর দাম কেমন আছে? 450 টাকা। খুব সুন্দর জুতো, খুব সুন্দর জুতো এখানটায় খুব 450 টাকা, খুব কমে, খুবই কমে দামে বিক্রি হচ্ছে। ইতিমধ্যে আর একটা কাকার দোকানে চলে আসলাম, খুব সুন্দর কালেকশন রয়েছে, এগুলো বয়স্ক মহিলাদের জন্য। তো কাকা এই জুতোগুলোর দাম কেমন আছে? 250 টাকা, মাত্র 250 টাকা। আর এই জুতোগুলো
800, এটা 200 টাকা।
200 টাকা। তো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখুন কাকার খুব সুন্দর সুন্দর কালার জুতোর কালেকশনগুলো।
তো এটা 300 টাকা। পায়ে মানে এগুলো যাতে পায়ের মানে যাতে পায়ের সমস্যা আছে তারা এরকম জুতো পরতে পারেন, খুবই আরাম পাবেন। তো দেখি দেখাই আমাদেরকে আরও বেটার কালেকশানগুলো। তো এদিকে বুটের কালেকশান আছে। রীতিমধ্যে আমরা আরেকটা দোকানে চলে এসেছি, দাদার দোকানে। দাদার মানে খুব সুন্দর জুতোর কালেকশান। এই জুতোর কালেকশানগুলো আপনাদেরকে আগে প্রথম দেখাই, তো তারপরে জুতোর রেটগুলো দেখবো। তো জুতোর কালেকশানগুলো দেখুন, পিওর মানে লেদার। তো দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর সুন্দর কালেকশান আছে। দাদা এই জুতোগুলোর দাম কেমন আছে?
650।
650 টাকা, মাত্র 650 টাকা।
চামড়া চটি পাওয়া, চামড়া
পিওর চামড়ার মাত্র 650 টাকা। তো এইগুলো যখন মানে বড় বড় শোরুমে যাবে তখন এগুলো হয়ে যাবে 2000 টাকা, 3000 টাকা দাম আছে।
3000 পাওয়া যায়। হ্যাঁ,
মানে বুঝতে পারছেন এখানটায় মানে মানে কতটা আমরা ঠকে যাই।
সব মার্কেট দিয়ে আমার
তো এখানটা মার্কেটে নিয়ে চলে এসেছে আমাদের, মানে জুতোর মার্কেটে নিয়ে চলে এসেছে। জুতোর কালেকশানগুলো দেখুন, দাদার জুতোর সাজানোর কালেকশানগুলো দেখুন, খুব সুন্দরভাবে সাজিয়েছে জুতোটা।
500 টাকা, 500 টাকা, 500 টাকা ওটা মার্কেট।
মাত্র 500 টাকা এই জুতোটা, মাত্র 500 টাকা। মানে পুজোর new new collection, better better collection পেয়ে যাবেন দাদার দোকানে। তো রীতিমধ্যে দেখুন কত সুন্দর সুন্দর কালেকশান। এদিকে আমার দাদারা দাঁড়িয়ে। দাদা আমরা দোকানের লোকেশানে আসতে হলে কী করে আসবে?
এ আমার জন্যে এদিকে পেট্রোল পাম্প আছে paddapukur দিয়ে জন্যে, তো ধর্মতলা দিয়ে আসবে তো paddapukur নামতে আমার দোকান তাহলে পড়বে এদিকে, যে আসবে এদিকেই পড়বে।
আচ্ছা, তো লুজ বিক্রি হয়, পাইকারি হোলসেল হয়?
আমার লুজ বিক্রি হয়, হোলসেল হোলসেল হয়, হোলসেল রিটেল কম হবে।
হোলসেল নিলে একটু কম হবে। আচ্ছা, আপনার নাম্বারটা কি আছে?
যেও আসবে। আমার নাম মোহাম্মদ এহসান।
আচ্ছা, নাম্বার কি আছে?
নাম্বার তো আমি বুঝতে পারবো না, নাম্বার না, নাম্বার বলতে পারবো
ফোন নাম্বার বলতে পারবেন না? তো রীতিমধ্যে দাদা হয়তো ফোন নাম্বার কোনো ব্যস্ততার কারণে জন্য বলতে পারবে না। তো যারা বল, কাকা নাম্বার দিয়ে দিচ্ছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। বলুন 7439 299 700।
7439 299 700।
রীতিমধ্যে কাকার নাম নাম্বার দিলাম। এখানটায় যারা যারা নিউ ব্যবসা ওপেন করবেন বলে ভাবছেন বা যারা যারা জুতো কিনবেন বলে ভাবছেন, তারা তারা এই দাদার দোকানে যোগাযোগ করতে পারেন। খুবই বেটার বেটার কালেকশান পেয়ে যাবেন। তো রীতিমধ্যে দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এখানটায়।
এদিকে নাইকি পুমা দিয়ে ফার্স্ট কপি পাওয়া যায়, ভালো ভালো চটি পাওয়া যায় এদিকে।
আচ্ছা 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 আচ্ছা
তো আমার paddapukur জন্যে আমার পাশ সবাই পাশ ভালো ভালো চটি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
এদিকে সবচেয়ে কম মার্কেট, এশিয়ার সবচেয়ে বড় মার্কেট আছে এটা, বড় মার্কেট, খুব বড় মার্কেট আছে।
আচ্ছা আচ্ছা, এশিয়ার সবচেয়ে বড় মার্কেট। আচ্ছা, তো আপনাদেরকে দেখাচ্ছি জুতোর কালেকশানগুলো, খুব সুন্দর সুন্দর জুতোর কালেকশান রয়েছে এখানটায়। তো দেখুন খুব সুন্দর কালেকশান রয়েছে। তো কালেকশানগুলো দেখুন দাদার জুতোর কালেকশানগুলো, এগুলো মানে বড় বড় শোরুমে বিক্রি হয়। তো এই জুতোর কালেকশানগুলো দেখুন, এখন নিউ স্টাইল এটাও জুতো উঠেছে, নিউ স্টাইল পিওর চামড়ার জুতো।
আর এটা দেখো চামড়া চটি আছে, চামড়া 600 রুপিয়া।
দাদা এই চামড়ার জুতোর কেমন দাম? 600 টাকা। এটা জেন্টসের মাত্র 600 টাকা।
হ্যাঁ, চেঞ্জ আছে।
খুব সুন্দর রয়েছে তো কালেকশানগুলো। চলুন আপনাদেরকে আরও দেখাই। ছোট্ট ছেলে ছোট্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। রীতিমধ্যে যাত্রা শেষ। যদি ভিডিওটি ভালো লাগে like comment share and subscribe করবেন। Please like comment share subscribe করবেন। আপনাদেরকে ধন্যবাদ। আপনারা রীতিমধ্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলুন টাটা।